Grit বানানোর জন্য বেশি কিছু করা লাগবে না, শুধু একটু খোঁজা লাগবে জিনিসপত্র। তো সব জিনিসপত্র তোমাদের বাড়ি থেকে ইজিভাবে পেয়ে যাবে, একদম অসুবিধা হবে না। তো তোমাদের আমি দেখিয়ে দিই কী কী জিনিসের প্রয়োজন হবে, বেশি লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। গাইজ আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছো। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে গ্রিট। তারপরে আমরা পায়রাদের ছাড়বো, পায়রাদের খেতে দেবো, বাচ্চাগুলো দেখবো, সব কাজই করবো। কিন্তু আজকে আগে স্টার্টিংয়ে তোমাদের দেখাবো গ্রিট বানানো গাইজ, কারণ আমি অনেকদিন ধরে বলছিলাম যে গ্রিট বানানোর ভিডিওটা বানাবো বানাবো, কিন্তু সঠিক জিনিস সব জিনিস আমি গুছিয়ে পেরেছিলাম না, এর জন্য আমি বানাচ্ছিলাম না। তো তোমাদের গ্রিট বানানোর জন্য বেশি কিছু করা লাগবে না, শুধু একটু খোঁজা লাগবে জিনিসপত্র। তো সব জিনিসপত্র তোমাদের বাড়ি থেকে ইজিভাবে পেয়ে যাবে, একদম অসুবিধা হবে না। তো তোমাদের আমি দেখিয়ে দিই কী কী জিনিসের প্রয়োজন হবে, বেশি লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। সকাল সকাল বন্ধুরা ওয়েদারটা খুব সুন্দর বেরিয়েছে, সূর্য মামাও বেরিয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর আমার সবকটা পায়রা এখনও আপাতত খাঁচার ভেতরেই আসে, তো ওদের ছাড়ার আগে তোমাদের আমি দেখিয়ে দিই গ্রিট বানাতে কী কী জিনিসের প্রয়োজন হবে। আর সবকটা জিনিস আমার এইখানেই আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না বুঝতে গাইস, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। তো সবকটা জিনিস এইখানেই আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল লাগবে ছটা জিনিস। এখন তোমরা চাইলে আরও কিছু কিছু জিনিস অ্যাড করতে পারো। তো স্টার্টিংয়ে কী আছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রথমে এটা হচ্ছে পোড়া মাটি। এটা তোমরা কোথায় পাবে? এটা তোমরা সাধারণত মাটির উনুন যেগুলো, মাটির উনুনের নিচে দেখবে এই মাটিগুলো পাওয়া যায়। তো এই মাটিগুলো হাত দিয়ে বের করে নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। দেখো মাটিগুলোর জাস্ট কালারটা তোমরা দেখো কেমন হয়েছে পুড়ে পুড়ে। আর এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ঝিনুক। এটা হচ্ছে ঝিনুক, উনুনের ভেতরে দিয়ে রাখলে এরকম হয়ে যাবে, পুরো কেমন যেন হাড়ের মতন হয়ে যাবে, ঠিক আছে। ঝিনুক কিংবা শামুক যা পাও তোমরা তাই উনুনের ভেতর দিয়ে দেবে, কিন্তু একদম আগুনে দেবে না, তাহলে ছাই হয়ে যাবে। হালকা আঁচে দিয়ে রাখবে, তাহলে দেখবে পুড়ে এরকম হয়ে যাবে। এটাকে না ভাঙা একদমই ইজি। আর এটা কেমন যেন হাড়ের মতো, এটা থেকে ওরা কী পাবে বলো তো, ক্যালসিয়াম পাবে। এই দেখো একদমই ইজি ভাঙা, হাতুড়িতে জাস্ট বাড়ি দিলেই ভেঙে যাবে। নেক্সট কী আছে আমি তোমাদের দেখিয়ে দিই। নেক্সট আছে গাইজ আমাদের ডিমের খোসা। তো ডিমের খোসাগুলো তো লাগবেই, মেন ইম্পর্টেন্ট জিনিস ডিমের খোসা। ডিমের খোসা দিলে একটা আলাদা কালার হয় গাইজ, ওটাতেই বোঝা যায় যে গ্রিট সেটা, ঠিক আছে। তো ডিমের খোসাটা কালারের জন্য না শুধু, এটা খুবই ইম্পর্টেন্ট। এটাও সে একই সেম কাজ করে, ক্যালসিয়ামের কাজ করে, ডিম পাড়তে সাহায্য করে। তো সেটা বড় কথা না, বড় কথা নেক্সট আর একটা জিনিস লাগবে। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে ইটের গুঁড়ো। তো ইটের পিসটা তোমরা এরকমই করবে, এর থেকে ছোটও করবে না, এর থেকে বড়ও করবে না, এরকম সাইজ করবে, তাহলে ওদের সুবিধা হবে খেতে। বেশি গুঁড়ো হয়ে গেলে আবার ভালো হয় না গাইস। তারপরে নেক্সট কি আছে আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, এটা হচ্ছে কাঠ কয়লা। তো কাঠ কয়লা সাধারণত এটাও তোমরা রান্নাঘর থেকে পেয়ে যাবে। এই যেই জ্বালানি দিয়ে জাল দেয় সেই জ্বালানির আগায় দেখবে এরকম এরকম ছোটো ছোটো কয়লার পিস থাকে, কিংবা উনানের ভেতরে সকালবেলা খুঁজবে, রাতে রান্না করবে, সকালবেলা খুঁজবে, তারপরেই পেয়ে যাবে, সমস্যা নেই। তারপরে নেক্সট কী আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে কালো লবণ, ঠিক আছে। কালো লবণটা লাগবে, কারণ লবণ আয়োডিন আছে লবণের ভেতরে, কোনো সমস্যা নেই। কালো লবণটা হলে আরও বেটার হয় গাইস, এই কালো লবণটা দিয়ে দেবে তাহলে সবথেকে বেস্ট হবে। তো এইবার এই সব কটা জিনিস টোটালি তোমরা কি করবে বলো তো, টোটালি মিক্স করবে, ছোট ছোট পিস করে হাতুড়ির সাহায্যে বাড়ি দিলেই এ দেখো ছোট পিস হয়ে যাবে, একদম ছোট পিস হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখেছো কেমন পিস হয়ে গেল, সব কটা জিনিসই বাড়ি দেওয়ার সাথে সাথেই পিস হয়ে যাবে, দেখেছো? এই দেখো হাতুড়িতে জাস্ট প্রেশার দিলাম, পিস হয়ে গেল। আর এটা তো পিস করাই আছে, কোনো সমস্যা নেই, আগে থেকে আমি করে রেখেছি। তারপরে শেষমেশে এরকম দেখতে হবে গাইজ, এই দেখো শেষমেশে দেখতে হবে ঠিক এরকমটা। তো এটাই এখন তোমরা তোমাদের পায়রাকে ডাইরেক্ট দিতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এই প্রসেসটা গাইজ সব থেকে ইজি, এই প্রসেসে গ্রিড বানানোটা সব থেকে ইজি। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো। এখানে দেখতে পাচ্ছ কিছু পিস বড় বড় আছে, বাট সমস্যা নেই, সেটা থেকে যাবে। আর যেটা লাস্টে পরবর্তী থেকে যাবে খেতে পারবে না, সেটা আমরা আর একটু পিস করে দেবো। এই পিসগুলো একটু বড় থাকাই ভালো, পায়রা মাঝে মাঝে অনেকটা বড় পিস খেয়ে নেয়। এই দেখো, আর আমি অনেকটা কাছ থেকে দেখাচ্ছি তো এর জন্য তোমাদের পিসটা একটু বড় মনে হচ্ছে। এই সাইডের পিসগুলো দেখেছো খুবই সুন্দর হয়েছে। তো এখন আমি এগুলো পায়রাকে দিয়ে দেবো, কিন্তু তার আগে তো আমাদের পায়রা ছাড়তে হবে গাইজ। আর ছাড়ার জন্য আমাদের আগে ভেতরে যেতে হবে, ভেতরে গিয়ে দেখতে হবে সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি না আছে, আর সবকটা পায়রা কেমন আছে গাইজ। তো তার জন্য আমার সামনের পর্দাটা আগে খুলতে হবে, না হলে কী হবে বলো তো, খাঁচার ভেতরে পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার। তো আগে আমি এই পর্দাটা খুলে দিই, টিং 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 খুলে দিয়েছি। এইবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। দেখো সবকটা বেরোনোর জন্য এত এক্সাইটেড হয়ে গেছে, আমি খাঁচা খোলার সাথে সাথে মনে হয় এক দুইটা তো বেরিয়েই যাবে গাইস। সর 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 সর, দেখো বেরোতে দেবো না, একটাকেও দেবো না, দেবো না, দিইনি গাইস, একটাকেও বেরোতে দিইনি। তো গুড মর্নিং সবাইকে, অনেক অনেক গুড মর্নিং। তো এ গাইজ একটা পায়রাও না আমার গুড মর্নিং শোনার জন্য অপেক্ষা করছে না, সবকটা অপেক্ষা করছে ওদের ছাড়বো আমি কখন তার জন্য। এ দেখো আমাদের চটিলাল দেখো বাইরে বেরোনোর জন্য পাগল, আমাদের বালার এই বালা বলি কেন, আমাদের সুলতানের বউ বাইরে বেরোনোর জন্য পাগল, প্লাস আমাদের কালিয়া আছে, সবকটাই এখানেই আছে, কোনো সমস্যা নেই, যেহেতু খাঁচার ভেতরে এখানেই তো থাকবে গাইস। আরেকজন আমাকে কমেন্ট করেছিল যে দাদা তুমি কি কমেডি ভিডিও বানাও? তো ভাই কমেডি একটু রাখতে হয়, আমি কি এরকমভাবে কথা বলবো গাইস? এই দেখো, এই যে আমাদের সুলতানের বাচ্চা, দেখেছো বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে। তো এইভাবে কথা বললে কি ভালো শোনা যায়? একটু কমেডি করলে তো তোমাদেরও এন্টারটেনমেন্ট হয়ে যায়। কি বললাম আমিও বুঝলাম না, এন্টারটেনমেন্ট হয়ে যায় গাইস। এই দেখো এই খোপটা এখনো ফাঁকা, এই খোপটায় এখনো কোনো ডিম ফিমের কোনো খবর নেই গাইস। জান একে কবে ডিম দেবে চুচুর জোড়, চুচুর জোড়কে একটা চুচুকে একটা দেশির সাথে জোড়া দিয়েও তো বিপদে পড়লাম। এই দেখো দুজন এইখান দিয়ে কুরু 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 করে বেড়াচ্ছে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আপাতত আমাদের বাড়ির কালী আর কালিন্দির বাচ্চা।
কি বললাম, কালিয়া আর কালিন্দি না, সরি কালিয়া আর কালিন্দির বাচ্চা, ঠিক আছে। তো কালিয়া আর কালিন্দির বাচ্চা দেখো এখন শুধু বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছে যে বাইরে কি চলেটা কি, আমরা তো কয়দিন পরে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে করবোটা কি। ওই দেখো ওর বাবাকে দেখেছে, ঠিক আছে, ওর বাবাকে দেখলো, এর জন্যই ও ডাকা শুরু করে দিয়েছে। তো থাকো, সমস্যা নেই, তোমার বাবা তোমাকে একটু পরে খাইয়ে যাবে। তো তোমাদের এবার দেখিয়ে দিই আমাদের বালার বউ কালাকে। এই দেখো আমাদের বালার বউ কালা ডিমে তা দিচ্ছে। আর গাইজ এদের ডিমের ভিতরে সেরা না সম্পূর্ণ উঠে গেছে। এদের ডিমটা যখনই ফুটে যাবে তখনই আমি ওই প্লাস্টিকের ডিম যেটা আছে ওইটা সরিয়ে দেবো, সমস্যা নেই একদমই। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চীনা কি করে। ওই দেখো চীনা সারা রাত ওদের বাচ্চার সাথে আটকানো ছিল। তো চীনার বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। চীনার বাচ্চা সব থেকে আমার ভালো লাগছে কোনটা বলো তো, ফিমেলটা। ফিমেলটা গাইস আমি ভগবানের কাছে একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে ফিমেল বাচ্চাটার যেন এবার কিছু না হয়। আগেরবার ফিমেল বাচ্চাটাকে আমি বাঁচাতে পারিনি, ফিমেল বাচ্চাটার পুরো পা সম্পূর্ণ খোড়া বানিয়ে দিয়েছিল। তারপরে মেল বাচ্চাটারও ঠান্ডা লেগে গেছিলো। এই সমস্যাটা যেন এবার না হয়। এদের খোপের সাইড দিয়েও দেখেছো এরকম একই জিনিস, একই পটি, পুরো জল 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 পটি। তো আশা করি আজকে গ্রিট খাওয়াবো, আজকে আজকে থেকে সবাই একটু শক্ত শক্ত পটি করা স্টার্ট করবে, ওদের খাবারটা হজম হয়ে যাবে। আমার এই সমস্যাটাই হচ্ছিল, আমি ঠিকঠাক করে পায়রা টেক কেয়ার করতে পারছিলাম না, আমি মেন কথা আমি বুঝে উঠতে পারছিলাম না। তো দেখা যাক এখন আমার কি হয় পায়রাগুলোর। এই দেখো আমাদের নাপ্তার নাপ্তার জোড়া আটকানো আছে। নাপ্তার জোড়া তোর মুখে ওই যে কি ওইটা লোম কেন, তুই মারামারি করেছিস নাকি নাপ্তার সাথে? তো আমি নাপ্তার একটা জিনিস আমি নোটিস করতে পারছি, নিচের ঠোঁটটার সাথে উপরের ঠোঁটটার কোনো মিল নেই গাইজ। দেখো নিচের ঠোঁটটার সাথে উপরের ঠোঁটটার কোনো মিল পাচ্ছি না, একটু একটু উল্টো পাল্টা আছে। উপরের ঠোঁটটা একটু এই সাইডে বেশি আছে। এটা কি নাপ্তার সমস্যা না নাপ্তার আগে থেকে ছিল, এটা তো আমার জানা নেই। দেখো ভালো করে নোটিস করো, তোমরা বুঝতে পারবে। এ কি মারামারি টারামারি করেছে নাকি? দেখি নাপ্তা, নিজের ঠোঁটটা একদম নরম কেমন যেন গাইজ, আপনার নিজের ঠোঁটটা প্রচুর নরম। আর এইখানে আমাদের নতুন কাপাল আছে, এই দেখো আমাদের নতুন কাপাল কিভাবে বসে আছে সেটা দেখো। আমাদের লাল শিরাটার তো এখন হালকা হালকা ডানা গজাচ্ছে, ডানা যেহেতু উঠে গিয়েছিল সাইডে দুটো দুটো করে বিক্রি করার পর পর, ও যাদের কাছে বিক্রি করেছিলাম তারাই তুলে দিয়েছিল। তো তারপরে এখন আবার ডানা গজিয়ে যাচ্ছে, এখন ওড়ার জন্য আবার রেডি হয়ে যাচ্ছে গাইজ। এ বলতো কি হয়, এ উঠতে পারে না বেশি, কিন্তু এ যদি আমি দূর থেকে ছেড়ে দিয়েছি খুব রানিংয়ে বাড়ি চলে আসে, প্লাস খুব সুন্দর খেলে, বেশ ভালো কথা। তো চলো এখন সবকটাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই, যেহেতু সবকটা বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে গাইস। চলো আগে এই তাঁবুটা গুছিয়ে রাখি, নাহলে তাঁবুটার অবস্থা খারাপ হয়ে যাবে। ওয়ান টু থ্রি, আয় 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 আয়, চল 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 চল।
আয়, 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 আয়। আয়, আয়, আয়। চল, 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 আয়। গাইস, কালদমটাকে উপরে নিয়ে আসলাম, কারণ হচ্ছে কালদম একা একা উপরে উঠতে পারে না, নিচে ঠিক নেমে যাবে, সমস্যা নেই। তো এখন সবকটা এখানেই আছে, খেতে দিয়ে দিই, যেহেতু রোদ বেরিয়েছে তো আবার কোনটা কোন দিকে চলে যাবে। আর আমাদের এই যে, এই যে আমাদের কালিয়া আর কালিন্দি একটু পরেই, আর দশ মিনিট পরে বিবেকের বাড়ি চলে যাবে, ঠিক আছে, ঘুরতে। বিবেকের গাছে গিয়ে বসে থাকে মোটা। আয়, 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 আর দেবো না গাইস, কমপ্লিট। এখনের জন্য এতটা খাবার দাবার কমপ্লিট, যেহেতু আর একটু ওরা গ্রিট খাবে। আজকে গ্রিট বানিয়েছি, গ্রিট তো আজকে দিতেই হবে। এমনি অল্প কটা আমি রেখে দিয়েছি, এতক্ষণ চুচুর জোড় খাচ্ছিল, চুচুর জোড় গ্রিট খাচ্ছিল, এখন এই যে গমের কাছে চলে আসলো গাইস। এই মোটা। এইবার গাইস গমের ভেতরে আমি একটা জিনিস নোটিস করতে পারছি, গমের ভেতরে না ডাল আছে, ওই লাল লাল যে মুসুরির ডালগুলো হয়, মুসুরি, হ্যাঁ মুসুরির ডালগুলো, ওই ডালগুলো আছে গমের ভেতরে। তো এবার আমি গমের ভেতরে পেয়েছি সেটা। আর এই বৈদেশি যেখান থেকে গম আনি, ও মনে হয় ওর মেশিনের ভেতরে মনে হয় ডাল ছিল গাইস। বেশ ভালোই হয়েছে, যেহেতু ডালও পাচ্ছে কিছু কিছু, কিন্তু ডাল কেউ না খাচ্ছে না, আমি কাউকে খাতে খেতে দেখছি না ওই লাল লাল যেগুলো মুসুরির ডাল হয় সেইগুলো। সবাই গম খাচ্ছে, ডাল অ্যাভয়েড করে চলে যাচ্ছে। ওই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ। আর দেবো না খেতে, কমপ্লিট। দেখো খাওয়ার থেকে গ্রিটের কাছে চলে গেছে অলরেডি, দুজন চলে গেছে, আমাদের সুলতান আর চুচুর জোড়া চলে গেছে, ঠিক আছে। গ্রিট পাচ্ছে অনেকদিন পরে, খাবারের প্রতি আজকে ওদের ইন্টারেস্ট থাকবে না, আজকে ওদের ইন্টারেস্ট থাকবে গ্রিটের প্রতি। কিন্তু গাইস গ্রিটটা আমার লিমিটে দিতে হবে, নাহলে আবার বেশি ভালো করতে গিয়ে আবার বেশি খারাপ হয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার আমি তোমাদের বললাম না গমগুলো হেভি সুন্দর পিস আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবার গমগুলোর পিসগুলো সত্যি অসাধারণ গাইজ। ভেতরে না, এটা মেশিনের দোষ, ভেঙে গেছে, তো আমার ভালো হয়েছে। এই দেখো পিসগুলো দেখেছো গমের কত ছোট ছোট সাইজের, আর ভেতরে তোমরা ডালও নোটিস করতে পারছো, লাল লাল ডাল আছে, দেখেছো? এই দেখো, এই দেখো অনেকগুলোই ডাল আছে গাইজ। তো সবকটা আপাতত খাবার খাওয়ায় ব্যস্ত। ওই দেখো আমাদের চুচু, চুচুর জোড়া আর সুলতান চলে গেছে গ্রিটের কাছে। ওইখানে হালকা একটু গ্রিট রেখে দিয়েছি আমি এদের খাওয়ার জন্য, সেই গ্রিটের কাছে ওই দেখো আগে আগেই চলে গেছে গাইজ। এরা এখনও নোটিস করেনি, ঠিক আছে, এরা নোটিস করলে এরাও চলে যেত, ঠিক আছে, ভালো কথা, এরা নোটিস না করাই ভালো। তাহলে আমার খাবারগুলো কে খাবে? যতটা খাবার দিলাম সেই খাবারগুলো খাবেটা কে?
তো এখন তোমাদের আমি চলো সুন্দরীকে দেখিয়ে নিয়ে আসি। সুন্দরী গাছ বাচ্চা মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো সুন্দরী এখানে চুপচাপ করে বসে আছে। সুন্দরীকে আমি খেতে দিয়েছি, সুন্দরীকে আমি দেখো বিচুলি মাখিয়ে দিয়েছি। ও এতক্ষণ ধরে সুন্দরী খাচ্ছিল, একটু আগেই বসলো, রেস্ট নিচ্ছে, ঠিক আছে। এখন ওই দেখো সুন্দরীকে বিচুলি মাখিয়ে দিয়েছি। আর সুন্দরী খাঁচাটা আজকে আমার টোটালি পরিষ্কার করতে হবে গাইস, ঠিক আছে। সুন্দরী, সুন্দরী, ওই দেখো জিভ বের করে কেমন, হনুমানের মতো জিভ বের করে, করে কি সেটা দেখো, কুরু কুরু। ও বাবা, ও বাবা, শুয়ে পড়লো গাইস, একটু পা মেলে টেলে শুয়ে পড়লো। ঠিক আছে থাকুক, সমস্যা নেই, তোমাদের আমি সুন্দরীকে পরে দেখিয়ে দেবো। তো এখন আপাতত দেখো এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এখনও গম খেয়ে যাচ্ছে, ভালো কথা। আর এই দেখো এইদিকে দেখো, যার যার গ্রিট খাওয়ার দরকার শেষে চলে এসছে আগে আগে, বেশ ভালোই হয়েছে। এখানে একটু গুঁড়ো গুঁড়ো গ্রিট বেশি আছে। আর আমি আস্ত আস্তগুলো না আমি গাইস বোতলে ভরে রেখেছি, এগুলো এগুলো এদের পরে দেবো, ঠিক আছে। কেমন লাগছে দেখতে? কালো কালো না? এইবার এইবার কেমন লাগছে দেখতে তাই বলো? সাদা হয়ে গেছে না? তো উপরে ওইটা একটা লেয়ার ছিল, পরে আমি এই ধুলো টাইপের একটা কিছু জিনিস দিয়েছিলাম, এর জন্য ওরকম সাদা সাদা কালো কালো হয়ে গেছিলো। দেখো সব কটা এবার বুঝে গেছে যেখানে গ্রিট খাওয়া চলছে। ওই দেখো সব কটা চলে এসছে, দেখো দেখো এইবার গাইস মারামারি স্টার্ট। এবার গ্রিট নিয়ে বাঁধবে মারামারি। ওই দেখো আমাদের মোটা কালিয়া করে কি, দেখো মোটা কালিয়া ও সবার গার উপরে পাড়া দিয়ে ও নিজেই খেতে যায়, মনে করে নিজেই ডন। ওই দেখো দেখো করে কি, ও আর ওর বউ দুজনই শয়তান, মানে একা খাবে ওরা দুজনই। তো গ্রিডটা আমার দিতে হবে কোথায় বলো তো? এখানে দিলে হবে না, গ্রিডটা আমার ওই পাত্রে দিতে হবে, ওর ওদের ওই গ্রিটের পাত্র ওইটায়, তাহলেই ভালো, তাহলে পুরো লাইন দিয়ে খেতে পারে, সবাই খেতে পারে গাইস। এখানে দেখো কেমন সমস্যা হচ্ছে, তো দেখি এরা কেমন খায়, একটু বড় সাইজও দিয়ে দিই, বড় সাইজও তো খাবে এরা। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ যে হায় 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 হায়, দেখো দেখো খাচ্ছে কেমন, তোমরা জাস্ট সেইটা দেখো গাইস। দেখো কালিন্দি চলে এসছে, কালিন্দি বুঝে গেছে এখানে বড় পিস আছে, আর মোটা কালিয়া ওরা সব ছোট পিস খাচ্ছে, গুঁড়ো গুঁড়ো টাইপের জিনিস বেশি খাচ্ছে। তো গাইস গ্রিড বানানোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যারা যারা নতুন নতুন পায়রা পোষা স্টার্ট করেছে, তাহলে সবার হেল্প হয়ে যাবে। তো এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।